আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি খান কর্পোরেশনের নতুন একটি ভিডিওতে। আপনারা যারা অফিসে বা দোকানে বা ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহারের জন্য ব্যাংক, বীমা প্রতিষ্ঠানে ইউজের জন্য বিভিন্ন ধরনের প্রিন্টার খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু রিজনেবল প্রাইসে অরিজিনাল অথেন্টিক যে প্রিন্টারগুলো রয়েছে এগুলো কালেকশনগুলো দেখাবো। আর এর জন্য আছি আমি খান কর্পোরেশনে। এখানে দেখে শুনে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। তো আমাদের সাথে আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে আসলেন দর্শকদের মাঝে, অবশ্যই একটা ডিসকাউন্ট তো নিয়ে আসছেন মনে হয়,
জি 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 অবশ্যই ভাই, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। বড় কথা হচ্ছে শুধু স্পেশাল ডিসকাউন্ট দিলেই হবে না, প্রোডাক্টটা অরিজিনাল দিতে হবে। কারণ আমি স্পেশাল ডিসকাউন্ট করে দিলাম, সেক্ষেত্রে কাস্টমার প্রোডাক্টটা দুই নাম্বার পাইলো, সেক্ষেত্রে তো আর হবে না।
প্রোডাক্ট অরিজিনাল দিতে, সেটাই বেস্ট।
দেখা যায় বিজনেস করে আমাদেরও কিছুটা প্রফিট রাখতে হবে কি, এবং কাস্টমারকে ভালো জিনিস দিতে হবে।
আচ্ছা আচ্ছা, রাইট। তো
আমরা প্রিন্টারের যে বিষয়গুলো আমরা প্রত্যেকটা ভিডিওতে বারবার বলে থাকি যে ভাই প্রিন্টার আপনারা একটু কমে পাবেন কিন্তু ডুপ্লিকেট পাবেন বা কালিটা এক্সচেঞ্জ করা থাকবে।
হুম আচ্ছা, মানে কালিটা থাকবে, অথেন্টিক কালিটা থাকবে না।
আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের যে প্রিন্টার গুলা দেখেন, এই ইপসনের প্রোডাক্টের মধ্যে কিন্তু একবার ইপসনের লোগো সহ স্টিকার মারা, ইপসনের লোগো সহ স্টিকার মারা, ইনটেক করা।
হুম, এই যে দেখেন, হ্যাঁ রাইট, মানে একদম ইনটেক করা, ঠিক আছে।
এবং আমরা আমাদের প্রিন্টার গুলো বাইরে থেকে যেভাবে আসে দেখেন, এগুলো কিন্তু এরকম কালো পলি করা আসে, পলি করা আসে।
আচ্ছা আচ্ছা, এরকম পলি করা আসে, বত্রিশ পঞ্চাশ মডেলের।
এই পলি খোলার পরে দেখেন বত্রিশ পঞ্চাশ, এগুলো কিন্তু আমাদের করা না, এগুলো বাইরে থেকে করা আসে। যখন এইভাবে পলিগুলো আমরা খুলে ফেলি সেক্ষেত্রে আপনার এরকম প্যাকেট বের হয়।
হুম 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 এরকম প্যাকেট বের হয়, ওকে।
যে আমরা আমাদের কাছে কালার প্রিন্টার এবং সাদা কালো প্রিন্টার, ইপসন, ক্যানন, এইচপি বিভিন্ন মডেলের আছে। আমরা তো সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, রাইট।
আমরা যদি শুরুতেই দেখাই ইপসনের জগতে সবচেয়ে ফাস্ট মুভিং প্রোডাক্ট যেগুলো এবং ভালো মানের প্রোডাক্ট হইলে আপনার ইপসন।
ইপসন,
ইপসন যারা নিতে চায়, এটা হচ্ছে ইপসনের একদম আপডেট মডেল।
এটা কি মোবাইল দিয়েও কাজ করা যাবে না?
হ্যাঁ, এটা মোবাইল ফোন থেকে প্রিন্ট দেওয়া যাবে ইপসনের।
ছবিও প্রিন্ট করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ ছবি, পেপার সবকিছু প্রিন্ট দিতে পারবে।
সবকিছু প্রিন্ট করা যাবে, ওকে।
জি, এটা হচ্ছে আপনার ইপসনের বত্রিশ পঞ্চাশ মডেল আমরা বলে থাকি, একদম আপডেট মডেল।
বত্রিশ পঞ্চাশ, এটা তো ভাইরাল মডেল।
যে এই প্রিন্টারটাতে দেখেন কি কি ফিচার থাকতেছে, print, copy, scan, wifi.
scan, আচ্ছা আচ্ছা,
এটাতে আমরা সংক্ষেপে যা বলি প্রিন্ট, স্ক্যান, ফটোকপি এবং ওয়াইফাই, একদম আপডেট মডেলে।
ওয়াইফাই,
চাইলে মোবাইল ফোন থেকে এই অ্যাপসটার মাধ্যমে ইপসন স্মার্ট প্যানেল, এই অ্যাপসটার মাধ্যমে সে ছবি বা তার যে কোনো তথ্য সে খুব সহজে প্রিন্ট করতে পারবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা
আমাদের ইপসন বত্রিশ পঞ্চাশ যে অরিজিনাল প্রোডাক্টটা, আমাদের এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। এটা সাদা কালো প্রিন্ট কতটি হবে আর কালারিং প্রিন্ট কতগুলো হবে?
এটা যদি আপনি শুধু সাদা একটা কালিতে যদি সাদা কালো প্রিন্ট করে সেক্ষেত্রে হবে চার হাজার পাঁচশো কপি, এবং কালার প্রিন্ট হবে একটা কালিতে সাত হাজার পাঁচশো কপি।
চার হাজার পাঁচশো কপি, সাত হাজার পাঁচশো কপি।
জি, এটা অবশ্যই অরিজিনাল কালি প্রিন্টারের সাথে অ্যাকসেপ্ট দেওয়া থাকবে।
আচ্ছা,
আর এই প্রিন্টারটা আমাদের রেগুলার প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা, আমাদের এখন ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে।
এবং এইখানে কাস্টমারদের জন্য আরেকটা অথরিটি থাকবে, সেটা হচ্ছে যদি কোনো কাস্টমার আমাদের বলে যে না আমরা বিডি ফ্যান্টাসি ল্যান্ডের ভিডিও দেখে ফোন দিয়েছি, তাদের জন্য অবশ্যই আরো কিছু ডিসকাউন্ট থাকবে।
ওকে, ধন্যবাদ।
জি, আর পাশাপাশি আমরা দেখেন এই ইপসনেরই তো আমরা বত্রিশ পঞ্চাশটা দেখিয়েছি আপডেট মডেলেরটা, এবং যাদের ওয়াইফাই ছাড়া প্রয়োজন এটা কিন্তু বত্রিশ দশ, এটা তো ওয়াইফাই হবে না, এটাতে প্রিন্ট, স্ক্যান এবং ফটোকপি করতে পারবে।
আচ্ছা, তা হুম, বত্রিশ দশ মডেল। আচ্ছা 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 আচ্ছা,
বত্রিশ দশ এটা অরিজিনাল প্রোডাক্ট। আমাদের বত্রিশ দশ অরিজিনাল যেটা, এটা রেগুলার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, এবং ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকা।
হুম, এটাতে সাদা কালো করলে সাড়ে চার হাজার পেজ করা যাবে এবং যদি কালার করেন সাত হাজার পাঁচশো পেজ করা যায়।
জি, সাত হাজার পাঁচশো কপি করা যাবে। জি, এবং পাশাপাশি যারা আপনার এই সেম ফাংশন এবং সেম মডেলেরই ক্যানন প্রিন্টারগুলো চাই সেগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাননের গুলো আছে।
আর আমরা এই ইপসনের যে মাদার প্রিন্টার বলা হয়, ইপসনের এল একশো তিরিশ মডেল, এটা এল একশো তিরিশ, এটা শুধু প্রিন্টের জন্য, সাদা কালো এবং কালার প্রিন্টের জন্য এই প্রিন্টারটা খুব বেশি ব্যবহৃত হয়ে থাকে।
মাদার প্রিন্টার এল একশো তিরিশ মডেল, শুধু প্রিন্ট হবে। আচ্ছা আচ্ছা, রাফ এন্ড টাফ ইউজ হয় এটা আর কি।
এটা হ্যাঁ রাফ এন্ড টাফ ইউজের জন্য, যারা দোকানের জন্য বা অফিসিয়াল ভাবে ইউজ করতে চায় তারা এই প্রিন্টারটা দিয়ে কাজ করতে পারবে। আমাদের এটার প্রাইস থাকবে রেগুলার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, এবং পাশাপাশি যদি আমরা ক্যাননের প্রিন্টার গুলো দেখাই, দেখেন ক্যাননেরও কিন্তু আমাদের কাছে বিভিন্ন মডেল আছে।
আচ্ছা আচ্ছা, হুম, ক্যাননের। হুম,
ক্যাননের যেটা শুধু প্রিন্টের জন্য, এটা হচ্ছে শুধু প্রিন্ট দশ বিশ মডেল যেটা বলে থাকি, ক্যানন জি দশ বিশ, এটার মডেল প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
শুধু প্রিন্ট, দশ বিশ মডেল। আচ্ছা আচ্ছা
এবং ক্যাননের যারা যারা প্রিন্ট, স্ক্যান এবং ফটোকপি সহ নিতে চাই,
আচ্ছা, এটাতে কিন্তু এই হবে আপনাদের ক্যাননের যেটা, এটা সাদা কালো করলে ছয় হাজার এবং যদি কালার করেন সাত হাজার পেজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে কালিতে একটু প্রিন্টের বেশি হবে পরিমাণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাননের
যারা ক্যানন নিতে চায় বিশ দশ, এটার প্রাইস থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। এবং যারা ক্যাননের ওয়াইফাই সহ প্রিন্টার নিতে চায় সেক্ষেত্রে আছে দেখেন আমাদের চৌত্রিশ ষোলো যে মডেলটা, হ্যাঁ এটা কিন্তু মোবাইল থেকে ইপসনের মতো মোবাইল থেকে প্রিন্ট করতে পারবে।
ওয়াইফাই সহ প্রিন্টার, এই যে ওয়াইফাই মানে মোবাইল থেকেও করতে পারবেন যেটা।
হ্যাঁ, এটা আমাদের চৌত্রিশ ষোলো যে মডেল, এর প্রাইস থাকবে অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, চৌত্রিশ ষোলো মডেল।
জি, আমরা প্রিন্টার কিন্তু আমাদের ইপসন যে প্রিন্টার এগুলা সাধারণত আসে থাইল্যান্ড এবং ফিলিপাইন থেকে।
ওকে,
আর যে ক্যাননের প্রিন্টার গুলা, ক্যানন কিন্তু, হ্যাঁ আমরা একটু বলে দিই, ক্যাননের প্রিন্টার গুলো কিন্তু আসে ভিয়েতনাম থেকে, যে ভিয়েতনাম থেকে।
ক্যাননের তো আরো একটা আছে ইমেজ গ্লাস, যেটা ভিয়েতনাম থেকে,
আর এগুলো হচ্ছে ক্যাননের সাদা কালো প্রিন্টার, লেজার প্রিন্টার যেটা বলে থাকে।
সাদা কালো printer,
যদি কেউ সাদা কালো প্রিন্টার নিতে চায়, লেজার প্রিন্টার, এটা হচ্ছে মডেলটা হচ্ছে L B P six zero three zero, জি সিক্স জিরো থ্রি জিরো।
six zero three zero,
আমাদের এটার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
এরপর যারা এই সাদা কালোর মধ্যে ডুপ্লেক্স নিতে চায়, হ্যাঁ ক্যাননের ডুপ্লেক্স, যে একসাথে আমার দুই পাশে প্রিন্ট হওয়া লাগবে, ডুপ্লেক্স যারা নিতে চায় তাদের জন্য এলবিপি একশো, হ্যাঁ হ্যাঁ বোথ সাইড, একশো একুশ ডিএন মডেল, হ্যাঁ একসাথে প্রিন্ট হবে।
আচ্ছা, ক্যাননের এই যে এটা ডুপ্লেক্স। আচ্ছা, ও মানে বোথ সাইড, সামনে এবং পিছনে একসাথে হবে।
এটার প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
এবং যারা একটু কম বাজেটের মধ্যে লেজার প্রিন্টার নিতে চায় সেক্ষেত্রে এইচপি আছে আমাদের কাছে, হ্যাঁ এইচপি আছে আপনার, এরপরে প্যান্টাম আছে, প্যান্টাম গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো যারা প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এইচপি ব্র্যান্ডের মধ্যেও আছে দর্শক। হুম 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 হুম, এই যে প্যান্টাম গুলো আছে, এগুলো কিন্তু নিতে পারবেন।
জি, এবং আমাদের যে প্রিন্টার গুলো, আমরা প্রিন্টার গুলো বারবার বলে থাকি যে ভাই প্রিন্টার যেখান থেকে নেবেন দেখে শুনে নেবেন এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট গুলো নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, আর সেক্ষেত্রে যদি আপনি ইউজ করেন অফিসিয়াল কাজে অথবা ব্যবসার কাজে, আপনি ব্যবহার করে মজা, লংজিবিলিটি হবে, ব্যবহার করে মজা পাবেন, ঠিক আছে, হ্যারাসমেন্ট হতে হবে না।
হ্যাঁ লংজিভিটি হবে, লংজিভিটি লং টাইম ইউজ করতে পারবেন। জি, এবং অনেকে পাশাপাশি আপনার এইচপি ইপসনের দেখা যায়, এটা হচ্ছে ছয় টাকালি।
ইপসনের কিন্তু আরেকটা আছে, ইকো ট্যাঙ্কের।
হ্যাঁ, ইকো ট্যাঙ্কের এটা হচ্ছে ছয় টাকালি, এটা হচ্ছে আশি পঞ্চাশ মডেল, ছয় টাকালি এটা, এটা এটার প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আশি পঞ্চাশ মডেল, ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ইপসন আশি পঞ্চাশ এটা থাকবে ছত্রিশ হাজার টাকা। যে এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা দের কাছ থেকে দোকানে এসে দেখেও নিতে পারবে এবং কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে এসে নিতে পারবে।
ওকে, আচ্ছা, অনলাইনেও নিতে পারবে সারা বাংলাদেশ থেকে।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে ব্যবস্থা, সেক্ষেত্রেও নিতে পারবে।
তো কেউ যদি পাইকারি নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে।
জি, আর আমাদের ঢাকার বাইরে নিতে গেলে অবশ্যই সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মানে সে দিতে পারবে, পে করতে পারবে হাতে পেয়ে।
আচ্ছা, তো কিভাবে নিবে এবং কোথায় এলে পাবো আপনার? এবার বুকিং মানি দিতে হবে। আচ্ছা আচ্ছা
আর আমাদের যদি কেউ শপে আসতে চায় সেক্ষেত্রে আমাদের শপের লোকেশন হচ্ছে খান কর্পোরেশন, শপ নং একশো চোদ্দ, ground floor, Biswas builders, new market city complex, Dhaka বারোশো পাঁচ।
আচ্ছা
এখানে খুব সহজে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সাথেই বিশ্বাস বিল্ডার্স, এটা নিচতলায় একদম সামনে হাতের বাম পাশে একশো চোদ্দ নম্বর শপ খান কর্পোরেশন।
আচ্ছা, চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দেবেন বা সিকিউরিটিকে বললেও হবে।
বামা, হ্যাঁ, আমাদের নাম্বারে ফোন দিলে হবে।
ঠিক আছে, ভাইয়াদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এভাবে দেখে শুনে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে।